আমাকে একটা ভূত কামড়িয়েছিল বড় দেখে।
কোথায় কামড়েছিল? আর জায়গা পেলো না ভূত, ওখানে কামড়ালো?
ওখান থেকে বেশি রক্ত লাগে।
ইস, খাও, সুন্দর করে খাও, বেশি খায় না, গলায় বাঁধবে, কাশি হয়েছে। Hey everyone, welcome back to my YouTube channel and welcome to another vlog. তো আজকে আমাদের পাড়ার যে দুর্গা প্রতিমা রয়েছে সেটাকে বিসর্জন দেওয়া হবে। সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট, মানে আমরা একেবারে কোমর বেঁধে রয়েছি, কতক্ষণে নাচানাচি করব। অ্যাকচুয়ালি পুজোটা যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে সেটা আমরা মন থেকে কেউই মেনে নিতে পারছি না, তাই প্রতি মুহূর্তে নতুন নতুন এক্সাইটমেন্ট খুঁজে বেড়াচ্ছি। আজকে বাড়িতে রান্না হয়েছে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, লাউ ঘন্ট আর মুচমুচে পকোড়া। খাওয়া দাওয়া সেরে প্রচুর এনার্জি নিয়ে সেজে গুজে রওনা দিয়ে দিলাম পাড়ার মণ্ডপের উদ্দেশ্যে। গিয়ে দেখি ওখানে ঠাকুরের প্রতিমা বাইরে বের করা হয়েছে আর অনেক ক্রাউড জমা হয়েছে, ডিজে এসছে, প্রচুর নাচানাচি হচ্ছে। যদিও সেই সাউন্ডগুলো আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে। যাই হোক, সব থেকে বেশি এক্সাইটেড ছিল কে বলো তো? আমাদের বাড়ির এই দুটো পুচকি। আমি কোনোদিনও আমার জীবনে এভাবে মাথার মধ্যে কাপড় বেঁধে গায়ে সিঁদুর মেখে ডান্স করতে যাইনি, কিন্তু এখানে আমার মেয়ে সে রেকর্ডটা ভেঙে দিল। প্রত্যেকে নিজের মতো এনজয় করছিল এই একটা দিন, যেদিন দুর্গা পুজোর থেকেও বেশি আমাদের এখানকার লোকজন এনজয় করে। আর এখানে দেখো আমাদের বাড়ির দুজন কী যে নাচ নাচলো কি বলবো, মাঝে আবার দুজনের রাগও হয়ে গিয়েছিল, নাকি চকলেট চেয়েছে, চকলেট দেওয়া হয়নি, তাই দেখো রাগ করে দাঁড়িয়ে আছে। আমার ছোটোবেলাতে এইভাবে রাগ করা তো দূরের কথা, মায়ের কাছে কিছু চাইলে মা যদি একবার চোখ গরম করে তাকাতো, নেক্সট টাইম আর মায়ের দিকে তাকানোর সাহস পেতাম না। যাই হোক, ওদের চকলেট দিয়ে আমরা এবার আরেকবার এনজয় করতে শুরু করলাম। ফাইনালি আমাদের পুজোর ঠাকুর নিয়ে রোড শোতে বার হওয়া হলো। তো এটা প্রায় 4 থেকে 5 বছর পর আমাদের পাড়ার লোকজন রোড শো করতে বেরিয়েছে। মাঝে অনেক দিন বন্ধ ছিল, জানি না কোনো অজানা কারণে। আর প্রত্যেকে দেখো কি ধামাল নাচ নাচছে, অনেকের নাচ দেখে তোমার হাসিও পেয়ে যাচ্ছিলো। যাই হোক, মেনলি হচ্ছে এনজয় করছিল, এটাই বড় কথা। আমরাও ঢুকে গেলাম এই ভিড়ের মধ্যে, আর এত লোক বেরিয়েছে না, ওদের এনার্জি দেখে নিজেকে সামলানোই যাচ্ছিল না। ভেবেছিলাম যে দূর থেকে দেখবো, কিন্তু ভেতরে ঢুকতেই হলো। আজকে ভাসানের শেষ দিন, অন্যান্য আরও যে প্রতিমাগুলো রয়েছে তারাও নিজেদের মতো রোড শোতে বেরিয়েছে। তো রাস্তায় বেরিয়ে আরও অনেকগুলো পার্টির সঙ্গে দেখা হলো। আর আমি মাঝখান দিয়ে হাঁটছিলাম, আর তোমাদের দাদাভাই এইভাবে পাশের যে আর কি এটা দড়ি দেওয়া হয়েছিল সেই দড়িটাকে ধরে হাঁটছিল। ভীষণ ভালো লাগছিল, মানে ছেলে মেয়ে প্রত্যেকে নিজের মতো আনন্দ করছে, আমিও কেন বাদ যাই। মেয়েকে নিয়ে খুব বেশি নাচেনি, তবে হ্যাঁ একটুখানি শরীর কিন্তু দুলিয়েছিলাম। তার মধ্যে দেখা হয়েছিল আমাদের পাড়ার সেই বোনেদের সাথে, যাদের সঙ্গে এক সময় আমি ছোটোবেলা কাটিয়েছি। তারাও খুব এনজয় করছিল এবং আমিও প্রচুর মজা করলাম। তিতির খুব মজা করছিল, তিতির ওর এনজয়মেন্ট দেখে আমার খুব ভালো লাগছিলো। শেষমেশ ও টায়ার্ড হয়ে গেল, আর পারছিল না, পায়ে ব্যথা করছিল। আমি ভাবলাম চলো এবার বাড়ি ফেরা যাক, পুজো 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 শেষ হয়ে গেল, আর কি আবার একটা বছরের অপেক্ষা মাকে দেখার জন্য। এই আমরা টোটো করে বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়ি ফেরার পথে আরেকটা রোড শো দেখতে পেলাম। মায়ের মুখটা দেখে না সত্যি কষ্ট লাগলো। দশমীতে কেন জানি না মনে হয় মায়ের সেই স্মাইলিং ফেসটা যেটা আমরা সপ্তমীর দিন থেকে দেখতে পাই কোথায় যেন হারিয়ে যায়, তাই না বলো?